কক্সবাজারের ভিডিওগুলি আপলোড করতে কেন যেন একটু আলসামো কাজ করে আমার। ফার্স্ট ডে ব্লগটা দেওয়ার পর থেকেই হচ্ছে যে এরপরে যে ব্লগগুলি আছে তা দেওয়া হয়নি, তাই ভাবলাম যে না, এরপরে যে 2 দিন আমরা কি কি করেছি সবকিছু দেওয়া উচিত। আর অনেকে আমাকে কোশ্চেন করেছে, আপু শুধু আপনারা কি কক্সবাজারে একদিন ছিলেন কিনা, এরপরে কি করেছেন ইন ডিটেলসে ব্লগে বলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেকেন্ড ডেতে আমরা কি কি করলাম সবকিছু থাকবে এই ব্লগে, আর থার্ড ডে ব্লগ ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা আপলোড দিয়ে দিব। আমরা হোটেল থেকে বের হয়ে ডিরেক্টলি চলে যাই নাস্তা খেতে। নাস্তা খাওয়ার পর চলে যাই আমরা আবরাজের বাবার প্রজেক্ট ভিজিট করতে। ও যেহেতু এনডিএতে জব করে, সেক্ষেত্রে হচ্ছে ও বিভিন্ন প্রজেক্টে ভিজিট করতে হয়। আর কক্সবাজারেই ওর একটা অনেক বড় প্রজেক্টের কাজ চলছিল। ও বলল যে নাস্তা শেষে চলো তাহলে আমরা এয়ারপোর্টটা ভিজিট করে আসি। আমরা আসলে দুইজন মা ছেলে বেশ খুশি ওখানে গিয়ে আমরা সবকিছু দেখছিলাম। মোটামুটি কক্সবাজারের যে এরিয়াটা ছিল পুরোটা এরিয়া নিয়ে তাদের এয়ারপোর্টটা ভালোই বড় ছিল। আর আমরা এখানে কনভারসেশন করছিলাম, আমরা যাওয়ার সময় প্লেনে করে যাব, ফান করছিলাম। যাই হোক, এরপরে ওর প্রজেক্টের ঠিক উপর থেকে আমরা দেখছিলাম যে ভিউটা কেমন। মোটামুটি ভিউটা খুবই ভালো লাগছিল। আর আবরাজ ওই মোমেন্টে খুব এনজয় করছিল, কারণ প্লেন যাচ্ছে তাই। আবরাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেনটা ফ্লাই করা পর্যন্ত ওয়েট করছিল। যাই হোক, ওর বাবা পুরো প্রজেক্টটা ভিজিট করার পর আমরা দুপুরে লাঞ্চ করিনি, কিন্তু দুপুরের লাঞ্চের ভিডিওটা কেন যেন করা হয়নি, আমার মনে নেই কি কেন ঠিক কারণে করা হয়নি। যাই হোক, লাঞ্চের পর আমরা চলে যাই ইনানি বিচ উদ্দেশ্যে। বিশ্বাস করেন, প্রত্যেকটা ভিউ আমার কাছে এত এক্সাইটিং লাগছিল, আমরা খুব এনজয় করছিলাম প্রত্যেকটা মোমেন্ট। আর যেহেতু আমাদের বিয়ের পরে তেমন কোথাও যাওয়া হয়নি ঘুরতে, বলতে গেলে বিয়ের পরে আমি যদি কোথাও ঘুরতে যাই এই কক্সবাজার থেকেই দূরে ট্রাভেল করা শুরু হয়েছে। ঘুরতে গিয়েছি বলতে আত্মীয় স্বজন সবার বাসায় যাওয়া হতো, কিন্তু স্পেশালি আলাদাভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আমাদের কক্সবাজারে ঘুরতে যাওয়া হয়েছে। ইনানি বিচে যাওয়ার পথেই আমরা কাকড়া বিচে দাঁড়াই। ইনানি বিচে যাওয়ার পথেই কাকড়া বিচ পড়ে। কাকড়া বিচে যদি না যেতাম তাহলে আসলে প্রাকৃতিক সৌন্দর্য যে কি সুন্দর হয় ওইটা হয়তো আমরা বুঝতেই পারতাম না। যেতে যেতে যাওয়ার পথে আবরাজ ঘুমিয়ে যায়, তাই আবরাজকে কোলে নিয়ে আসলে আমাদেরকে সাঁকোটা পার করতে হয়েছে। ও যেহেতু ঘুমাচ্ছিল, that moment আসলে ইচ্ছা করেনি বাচ্চাটাকে জাগাই, এত মায়া লাগছিল। যাই হোক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিউ, এর মধ্যে আবরাজ ঘুম থেকে উঠে যায়। কি বলবো, আমার কাছে মনে হচ্ছে আমি একটা মিনি কাশ্মীরে চলে এসেছি। আপনারা এই ভিডিওগুলো অনেকবার দেখেছেন, আমি অনেকবার এই ভিডিওগুলো পোস্ট করেছি। কেন যেন এই ভিডিওগুলি দেখলে আমার কাছে খুব মায়া মায়া লাগে, জানি না কেন যেন প্রত্যেকটা মোমেন্ট এতটা আনন্দের ছিল। আমার লাইফে যদি আমি বলি বেস্ট মোমেন্ট কোনগুলি ছিল, বা কেউ যদি আমাকে কোশ্চেন করে যে তোমার লাইফে বেস্ট মোমেন্ট কোনগুলি, আমি বলবো এই দিনগুলি হচ্ছে আমাদের বেস্ট মোমেন্ট। কারণ ঘুরতে যাওয়া সবারই দরকার। ঘুরতে গেলে আসলে কিছু অনেক সুন্দর মুহূর্ত ক্রিয়েট হয় বা সুন্দর মুহূর্ত আসে, যা নিয়ে আপনি সব সময় ভালো থাকতে পারেন। যাই হোক, ওভারঅল সবকিছু মিলিয়ে সময়গুলি অনেক ভালো ছিল। ভালো একটি সময় কাটাতে কার না ভালো লাগে। আমরা কাকড়া বিচে তেমন একটা বেশি সময় ছিলাম না, কারণ আমরা যেতে যেতেই সন্ধ্যার মতো হয়ে যাচ্ছিল, তখনই বিকেল, আমাদেরকে আবার ইনানি বিচে যেতে হবে। এরই মধ্যে একটা বাজে ইনসিডেন্ট হয়। আসলে আমরা কাকড়া বিচ পর্যন্ত যাওয়ার পরে, মানে কাকড়া বিচে গিয়েও আমরা চেক করিনি যে আলবির মানি ব্যাগটা ও নিয়ে আসেনি বা ও কোথায় ফেলেছে, আমরা কিছুই বুঝতে পারছিলাম না। আমরা ইনানি বিচ যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়, নেমেই দেখি যে আমরা একটা টাইমে ভাবছিলাম যে মামাটাকে আমরা নিয়ে গিয়েছি, আমরা হয়তো ওনাকে ছেড়ে দিই, কিন্তু আমরা ওখানে গিয়ে দেখি যে ওর মানিব্যাগ পাচ্ছে না। এরপর আমাদের মুডটা কেন যেন অনেক খারাপ হয়ে যায়। আমরা আসলে তখন আর আমাদের ইনানি বিচেরও খুব সুন্দর কয়েকটা মোমেন্ট ছিল, ওগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি। আমরা ওখান থেকে ব্যাক করি, কিন্তু বাসায় এসে জানতে পারি যে না, ওর মানিব্যাগ বাসায় রেখে গিয়েছিল। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।